নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পটলের এই রেসিপিটি বানানোর জন্য আমি সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এদিকে দেখো আমি পটলগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি নুন। এবার আমি সবার প্রথমে পটলগুলো ভেজে নেব। খুব দারুণ একটা রেসিপি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। নুন তো তখন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম হলুদ। এবার সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হলে একটি পাত্রে তুলে নিলাম। এবার একটু তেল আছে, তার মধ্যে আরেকটু আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি দেখো ঠিক এক ফোঁটা, মানে হাফ চামচেরও হাফ চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতাকে দুভাগ করে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো, লাইক দাওনি, তার চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেব। পটলগুলো তোমাদের দেখানো হয়নি, ভেজেছি। এই দেখো পুরো ভালো করেই ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো আমি দু চামচের মতন মুসুরের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার পটলের জন্য আমি আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার সবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতন নুন।
সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা পেস্ট, দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি ভাজতে থাকবো যতক্ষণ না আদা থেকে একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে আছে। বন্ধুরা, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করব। আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর আর একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য একটু আমি জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ঢাকা দিয়ে দিয়েই আমি মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় যে আমি ধুয়ে রাখা মুসুরের ডালগুলো আমি দিয়ে দিলাম, এগুলো অনেকটাই ভিজে গেছে। দেবে মুসুরের ডালটার সাথে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি প্রায় দু মিনিটের মতো রান্না করে নেব। এতে করে কি হবে, তেল মশলা দিয়ে কষানো হলে ডালের স্বাদটা বেড়ে যাবে। বেশি না, দু চামচ মুসুরের ডালটা আমি দিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, এরপরে কি করব। দু মিনিটের মতন আমি ডালটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও আমি একটুখানি মিশিয়ে নিয়ে রান্না করে নেব, অর্থাৎ কষিয়ে নেব। এতে করে স্বাদটা বেড়ে যাবে। দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা একটু বেশিই দিলাম, যেহেতু ডাল রয়েছে, ডালটা তো সিদ্ধ হতে হবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তাই দেখতে থাকো বন্ধুরা, এরপরে কি দেব। রান্নাটার থেকে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার কিছু জিনিস দেব। সবার প্রথমে আমি দিয়ে দিলাম চিনি, এক চামচের মতন চিনি দিলাম, তোমরা নাও দিতে পারো।
দিয়ে দিলাম ঘি, এক চামচের মতন, প্রায় দু চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা। এটা যেহেতু ঘরের তৈরি গরম মশলা সেই জন্য অল্প দিলাম। আর এখানে কাঁচা লঙ্কার ফ্লেভারটার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। ডালটা কিন্তু পুরোটা গলবে না কিন্তু, হ্যাঁ, কিন্তু একটু ছিবড়ে ছিবড়ে থাকবে, খেতে মুখের সাথে ভালোই লাগবে খেতে। দেখো বন্ধুরা, রুটি ভাত সবার সাথেই খেতে ভালো লাগবে। এবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে চিনিটাও গলতে হবে, আর ফ্লেভারটা ঘি গরম মশলার ফ্লেভারটাও থাকবে। আমি মিনিট খানেকের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখো সম্পূর্ণটা হয়ে গেছে, কি দারুণ হয়েছে। তাহলে এইভাবে একবার তোমরা করে দেখতে পারো বা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটাই স্বাদ হয় বলে বোঝানো যাবে না। ভাত রুটি সবের সাথেই ভালো লাগবে। আর যদি এইভাবে যদি একবার বানাও তো তোমাদের বারে বারে বানাতে ইচ্ছা করবে। আলু পটলের ডালনা তো এমনি অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এইভাবে একবার মুসুরের ডাল দিয়ে তোমরা করে খেয়ে দেখতে পারো। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।